হ্যালো বন্ধুরা, আমার স্বপ্ন ইউটিউব চ্যানেলে আসার জন্য আপনাকে জানাই স্বাগত। তো আজ আমি এই ভিডিওতে আপনার জন্য নিয়ে চলে এসেছি কয়েকটি emoji dhadha posno। দেখি আজ এই ধাঁধাটির উত্তর আপনারা কে কে দিতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা দেখুন, এখানে এই যে চারটি ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এই চারটি ছবিকে ভালো করে মনোযোগ দিয়ে দেখুন। দেখে বলুন তো এখানে কবিটির নাম কি হবে? উত্তরটি ভাবার জন্য আপনারা সময় পেয়ে যাচ্ছেন 10 সেকেন্ড। তাহলে সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই চারটি ছবি দেখে বুঝতে পেরেছেন এখানে কবিটির নাম কি হবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন, এখানে প্রথমে আছে কয়াকার, দ্বিতীয় আছে জি, তৃতীয় আছে নাক আর চতুর্থ আছে রুল। তাহলে এখানে এই চারটি ছবিকে মিলিয়ে এখানে কবিটির নাম হবে কাজী নজরুল ইসলাম। তো যারা যারা আগে থেকে এই অ্যান্সারটি গেস্ট করেছিলেন অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন। চলুন এবার নেক্সট প্রশ্নে যাওয়া যাক। বন্ধুরা এবারে দেখুন, এখানে এই যে তিনটি ছবি আপনারা দেখতে পাচ্ছেন, কলা, আপেল আর আম, এই তিনটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে একটি জিনিসের নাম গেস্ট করতে হবে। তো আপনারা কি বলতে পারবেন এখানে জিনিসটির নাম কি হবে? চলুন তাহলে উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই তিনটি শব্দ থেকে অক্ষরে নিয়ে বুঝতে পেরেছেন এখানে জিনিসের নামটি কি হবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। এখানে সঠিক অ্যান্সারটি হবে কলম, কারণ কলা থেকে নেওয়া হয়েছে ক, আপেল থেকে নেওয়া হয়েছে ল আর আম থেকে নেওয়া হয়েছে মো। তাহলে তিনটিকে মিলিয়ে এখানে জিনিসটির নাম হবে কলম। বন্ধুরা এবারে দেখুন, এখানে এই যে ছটি ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এই ছটি ছবিকে ভালো করে লক্ষ্য করুন, করে বলুন তো এখানে কবিটির নাম কি হবে? চলুন তাহলে উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই ছটি ছবি দেখে বুঝতে পেরেছেন এখানে কবিটির নাম কি হবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন, এখানে আছে সু, দ্বিতীয় আছে কান, তৃতীয় আছে ত, চতুর্থ আছে ভুট্টা, তারপর আছে চার আর তারপর আছে অন্তর্য। তাহলে এখানে এই ছটি ছবিকে মিলিয়ে এখানে কবিটির নাম হবে সুকান্ত ভট্টাচার্য।
বন্ধুরা, এবারে দেখুন এখানে এই যে দুটো ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এই দুটো ছবিকে ভালো করে মনোযোগ দিয়ে দেখুন। দেখে বলুন তো এখানে শব্দটি কি হবে। চলুন তাহলে উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই দুটো ছবি দেখে বুঝতে পেরেছেন এখানে শব্দটি কি হবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন, এখানে প্রথমে আছে ক, দ্বিতীয় আছে মৌমাছি, যেটা ইংরেজিতে বলা হয় বি। তাহলে এখানে এই দুটো ছবিকে মিলিয়ে এখানে শব্দটি হবে কবি। বন্ধুরা, এটাই আপনাদের লাস্ট প্রশ্ন। দেখি এই প্রশ্নের অ্যান্সারটি আপনারা কারা কারা গেস্ট করতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে প্রশ্নটি শুরু করছি। দেখুন, এখানে এই যে তিনটি ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এই তিনটি ছবিকে ভালো করে মনোযোগ দিয়ে দেখুন। দেখে বলুন তো এখানে খাবারটির নাম কি হবে। চলুন তাহলে খাবারটির নাম ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই তিনটি ছবি দেখে বুঝতে পেরেছেন এখানে খাবারটির নাম কি হবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন, এখানে প্রথমে আছে টি, দ্বিতীয় আছে ই, আর তৃতীয় আছে নিচ। তাহলে এখানে এই তিনটি ছবিকে মিলিয়ে এখানে খাবারের নামটি হবে চাইনিজ। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন, আর ভিডিওটি আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। চলুন আবার এই রকম নতুন নতুন মজার ভিডিও নিয়ে পরবর্তী ভিডিওতে আপনার সামনে আবার চলে আসছি।